তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ইবিএফসি 6 নম্বর বিদেশি প্লেয়ারকে চূড়ান্ত করতে চলেছে। তো একজন বিদেশি প্লেয়ারের নাম শোনা যাচ্ছে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো পাঁচজন বিদেশি প্লেয়ারকে কিন্তু চূড়ান্ত করেছে নতুন মরশুমের জন্য। তো পাঁচজনের মধ্যে প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস, 2 নম্বরে মিগুয়েল ফেররা, 3 নম্বরে মোহাম্মদ রশিদ, 4 নম্বরে হামিদ আহাদাত, 5 নম্বরে ক্যাভিন। তো এই পাঁচজন বিদেশি প্লেয়ারকে কিন্তু নতুন মরশুমের জন্য কিন্তু চূড়ান্ত করেছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো 6 নম্বর বিদেশি প্লেয়ারটা কে হবে, তো এটা নিয়ে কিন্তু অনেকের কিন্তু প্রশ্ন কিন্তু ছিল। তো এই মুহূর্তে যে প্লেয়ারের নামটা শোনা যাচ্ছে, তো সেই প্লেয়ারটা হলো Carl McHugh. তো কার্ল ম্যাকহিউকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানে কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনের প্লেয়ার। তো ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডারও কিন্তু খেলতে পারে এই Carl McHugh. তো Carl McHugh যে ক্লাবের সঙ্গে যুক্ত ছিল, তো সেই ক্লাবটা হলো এফসি গোয়া। তো এফসি গোয়ার সঙ্গে এই কার্ল ম্যাকহিউর এ বছরে 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়েছে। তো Carl McHugh এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু এই প্লেয়ার কিন্তু সই করাতে পারবে ফ্রি প্লেয়ার হিসেবে। তো কয়েকদিন আগে একটা খবর হয়তো তোমরা শুনেছো যে এই কার্ল ম্যাকহিউকে দলে নিতে চাইছে চেন্নাইন এফসি। তো চেন্নাইন এফসি এই প্লেয়ারকে একটা অফারও কিন্তু করেছিল, তো তোমরা সকলেই জানো। তো একটা ভালো কিন্তু অফার কিন্তু করেছিল। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে সই করাতে চাইছে নতুন মরশুমের জন্য। তো 6 নম্বর বিদেশি হিসেবে এই কার্ল ম্যাকহিউকে চূড়ান্ত কিন্তু করতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটার বয়স হচ্ছে 32 বছর বয়স। প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে, তো কার্ল ম্যাকহিউর মার্কেট ভ্যালু হচ্ছে 3.2 কোটি টাকা। তো এই প্লেয়ারের মার্কেট ভ্যালু হচ্ছে 3.2 কোটি টাকা। তো এই কার্ল ম্যাকহিউকে এবার 6 নম্বর বিদেশি হিসেবে চূড়ান্ত কিন্তু করতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট নতুন মরশুমের জন্য। তো প্লেয়ারটার সাথে কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটা দেখার বিষয় এই প্লেয়ারকে, এই কার্ল ম্যাকহিউকে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই প্লেয়ারকে যদি সই করে তাহলে কীরকম হবে। তো আমার মতে এই প্লেয়ারকে সই করালে টিমটা কিন্তু শক্তিশালী হবে। তো 6 নম্বর বিদেশি প্লেয়ার হিসেবে এই কার্ল ম্যাকহিউকে কারা কারা ইবিএফসি টিমে দেখতে চাও অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো কার্ল ম্যাকহিউর ব্যাপারে যদি কোনো আপডেট পাই তোমাদেরকে অবশ্যই ভাই জানাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.